ছিলাম টেক্সাস, এলাম New Jersey-তে, আর এখানে আসার পর থেকেই সব কিছুর খরচা এতটাই বেড়ে গেছে যে কি বলবো। সেরকমই কিছু কথা শেয়ার করব আজকে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. রবিবার সকাল হতে না হতেই এরকম এক তীক্ষ্ণ আওয়াজে আমাদের দুজনেরই ঘুম ভেঙে যায়। আর তারপর ব্যালকনিতে বেরিয়ে দেখি যে আমাদের কাউন্টির ফায়ার ডিপার্টমেন্ট থেকে একটা ড্রিল চলছে। ফায়ার ডিপার্টমেন্টে যে বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে সেগুলোই পরপর যাচ্ছে রাস্তা দিয়ে। New Jersey হচ্ছে বাঙালি বা ওভারঅল সকল ইন্ডিয়ানদের জন্য একটা স্বর্গ, মানে যেখানে থেকে আমেরিকার সব সুযোগ সুবিধা পাওয়া যায়, প্লাস একটা দেশীয় যে ফিলিং সেটাও বজায় থাকে। এই দেখো, এখানে আসার পর কুমড়ো ফুলের বড়া খাচ্ছি, এটা কি কখনো ভাবতে পারি? এখানকার ইন্ডিয়ান গ্রসারিতে থোর মোচা থেকে শুরু করে টাটকা মাছ, সবজি সব কিছু অ্যাভেলেবেল। এটা কিন্তু আমরা লাস্ট এক বছরে টেক্সাসে যখন ছিলাম তখন খুব মিস করতাম। মানে বলতে চাইছি যে বাঙালি বা ভারতীয় হিসেবে যে যে সুযোগ সুবিধাগুলো আমাদের দরকার, এখন New Jersey-তে সেই সব রকম ফেসিলিটিসই পাওয়া যায়। তবে এই কিছুদিনের মধ্যেই যে জিনিসটা আমরা বুঝতে পারছি খুব ক্লিয়ারলি, সেটা হলো যে কোনো জিনিস ছোটোখাটো থেকে শুরু করে যে কোনো জিনিস আমরা টেক্সাসে যে খরচায় কিনতাম বা যে দামে কিনতাম, এখানে সেই সব কিছু জিনিসেরই দাম কিন্তু অনেকটাই বেশি। এই কুমড়ো ফুলটা তবে দোকান থেকে কিনে আনিনি, এখানে আসার পর প্রচুর বাঙালি ফ্যামিলির সাথে আমাদের বন্ধুত্ব হয়ে গেছে। তাদের মধ্যেই একজন গাছ থেকে টাটকা টাটকা ফুলগুলো পেড়ে আমাদেরকে দিয়ে গেছিলো। তাই ভাবলাম যে আজকে একটু নিরামিষের ওপরই জিনিসপত্র রান্না করি। সকালবেলা বানিয়েছি পনিরের পোলাও, আর এই পকোড়াগুলো বানিয়ে নিলাম, আর সাথে একটু রায়তাও বানিয়ে নিয়েছি। এই বিটরুট রায়তাটা আমি রিসেন্টলি খেতে শুরু করেছি, আমার ভীষণ ভালো লাগছে। এই বিটরুটটা ক্রাশ করে দেওয়ার জন্য টক দইয়ের যে টক ব্যাপারটা থাকে সেটা একদমই চলে যায় আর বেশ মিষ্টি মিষ্টি হয়ে যায় ন্যাচারালি। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমরাও করে দেখতে পারো। আজ সকালবেলা উঠে তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি, আর দুপুরের খাওয়াটাও এবার তাড়াতাড়ি করে নিই। একটু পরেই বেরোবো, যাবো হচ্ছে Great clips ওর চুল কাটাতে, আর তারপর আমাদের দুজনেরও বেশ কিছু জিনিসপত্র কেনার রয়েছে শপিংয়ে। তো এই সব কিছু মিলিয়েই অনেকগুলোই কাজ, তাই দুপুরবেলা তাড়াতাড়ি খেয়েই একেবারে বেরোচ্ছি।
New Jersey-তে রাস্তায় বেরিয়ে একটু এদিক ওদিক কোনো গলিতে ঢুকলেই এত সুন্দর দেখতে লাগে যে কি বলবো। তারপরে তো ভাবছি যে সামনে ফল সিজন আসছে আর সব গাছগুলোর কালারও চেঞ্জ হয়ে যাবে, কি সুন্দরই না দেখতে লাগবে। যেরকম সুন্দর দৃশ্য দেখার জন্য সাধারণত লোকে লং ড্রাইভে বেরোয়, অনেক দূর যায়, আমাদের এখানে New Jersey-তে বেশি দূরে যেতে লাগে না, একটু এদিক ওদিক কোনো গলিতে ঢুকলেই সেরকম সুন্দর সুন্দর রাস্তা দেখা যায়। আমাদের বাড়ি থেকে ওই দশ পনেরো মিনিটের ডিস্টেন্সে একটা গ্রেট ক্লিপস রয়েছে, তো সেখানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই এসেছি যাতে গিয়ে একদমই না বসতে লাগে। এখানে যে কোনো জায়গায় যাওয়ার জন্য সবসময় আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে ভালো, তাহলে একদমই ওয়েট করতে লাগে না। গ্রেট ক্লিপস হচ্ছে একটা হেয়ার স্যালন, আর এর ফ্র্যাঞ্চাইজি এরকম ইউএসের মোটামুটি বেশিরভাগ শহরেই থাকে। আমরা যখন টেক্সাসে ছিলাম ওখানেও এই গ্রেট ক্লিপস থেকেই আমরা সাধারণত চুল কাটতাম। তবে এখানে আসার পর যে জিনিসটা দেখে একটু আচমকা অবাকই হলাম সেটা হলো যে এখানকার প্রাইসিং। যেখানে টেক্সাসে থাকাকালীন একবার হেয়ার কাটিংয়ে লাগতো ওই ফিফটিন ডলার মতো, এখানে সেই সেম হেয়ার কাটটাই করতে লাগছে টোয়েন্টি টু ডলার। আর বাকি যে দামগুলো দেখছো সেগুলো সবই ইনক্রিজ করেছে ইন কম্প্যারিজন টু টেক্সাস। এর উপরে আবার স্টেট ট্যাক্স যোগ হবে, যেটা টেক্সাসে একদমই ছিল না। তাই সব মিলিয়ে হেয়ার কাটিং, বিয়ার্ড এসব করতে ওই থার্টি ডলার মতো খরচা। তবে এই শুধু গ্রেট ক্লিপস বলে না, যে কোনো খাবার দোকানের ফ্র্যাঞ্চাইজি যেরকম ধরো এই পান্ডা এক্সপ্রেস, চিপোটলে, যেগুলো খুব কমন আর কি ইউএসএতে, সেই রকম ফ্র্যাঞ্চাইজিগুলো খাওয়ার মেনুর লিস্টগুলো কিন্তু সেমই থাকে, বাট স্টেটের উপর ডিপেন্ড করে বিভিন্ন ধরনের দাম হয় আর কি। তো যাই হোক, আমাদের ওখানে হেয়ার কাটিং হয়ে গেছে, মানে ওরই হয়ে হেয়ার কাটিং হয়ে গেছে। আর এবার আমরা এখন এসেছি এই ইন্ডিয়ান গ্রসারি স্টোরে একটা, তো কয়েকটা সবজিপাতি একটু কিনতে হবে, একদমই কিছু ছিল না। New Jersey-তে আসার পর তো আমি অবাক, মানে বলে না যে সব জায়গারই একটা করে বেনিফিট আর একটা করে নেগেটিভ দিক থাকেই। তো বেনিফিট হচ্ছে যে এখানে সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় তুমি ইন্ডিয়ান গ্রসারি স্টোরে চলে যাও না কেন, সব সময়ই একদম টাটকা তাজা সবজি এখানে পাওয়া যায়। যেখানে টেক্সাসে যখন ছিলাম তখন আর কি ওই সপ্তাহের মাঝে তো কিছু পাওয়াই যেত না, বেশিরভাগ জিনিসই নষ্ট হয়ে যেত। আর উইকেন্ডে ওই শুক্র আর শনিবার দিন সন্ধ্যাবেলা গেলে সব থেকে বেস্ট জিনিসটা পাওয়া যেত। আর এখন যেহেতু সামনে প্রচুর পুজো আছে, তাই সব ইন্ডিয়ান গ্রসারিতে ঢেলে ঢেলে আর কি পুজোর সব জিনিস বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তো শেষে এটাই বলার যে যেরকম টেক্সাসে জিনিসপত্রের দাম একটু কম ছিল, কস্ট অফ লিভিংও একটু কম, New Jersey স্টেট ট্যাক্স আছে, সেজন্য সব কিছুই সব দিক দিয়ে দাম একটু বেশি। কিন্তু এখানে থেকে পুরো একেবারে এরকম ফিল হয় যে আমরা ইন্ডিয়াতেই রয়েছি, কারণ আমাদের প্রয়োজনীয় যা যা জিনিস এখানে সব কিছু পাওয়া যায়। টেক্সাসেও এরকম নয় যে পাওয়া যেত না, কিন্তু এখনও অতটা অ্যাভেলেবিলিটি হয়নি। যেহেতু নিউ জার্সিতে প্রচুর ইন্ডিয়ান থাকে, তাই এই ব্যাপারটা এখন এখানে সড়গড় হয়ে গেছে। আস্তে আস্তে যখন ওখানেও ইন্ডিয়ানের সংখ্যা এতটাই বেড়ে যাবে, তখন হয়তো এই ব্যাপারগুলোও ঠিক হয়ে যাবে। আজকের মতো সব কাজ শেষ, এবার বাড়ি গিয়ে ডিনার করার পালা। আজকে সকাল থেকে ভেবেই রেখেছিলাম যে ইন্ডিয়ান গ্রসারি গেলে এই পাপড়ি চাটের পাপড়িগুলো কিনে আনবো, তাই সকাল থেকে মোটামুটি টুকটাক জোগাড়গুলো করে রেখেছিলাম। যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম তখন ওই সন্ধেবেলা হলেই কিছু চটপটা খাওয়ার যে অভ্যাসটা কলকাতা থেকে তৈরি হয়েছিল, সেটা খুব বদার করাতো আমাদেরকে। কিন্তু তারপর আস্তে আস্তে এখানে থাকতে থাকতেই সেই ব্যাপারগুলো অনেকটাই কন্ট্রোলে এসে গেছে। এখন আর ওই সন্ধ্যাবেলা হলে ভুলভাল খাওয়া দাওয়া সেগুলো তো হয়ই না, পুরোপুরিই বন্ধ হয়ে গেছে। কিন্তু আজকে অনেকদিন পর ইচ্ছা করছিল যে একটু চটপটা কিছু খেতে, তাই সকাল থেকে ওই তেঁতুলের যে ইয়েটা, মিঠা চাটনিটা, ওটা বানিয়ে রেখেছিলাম, আর বাকি এই টুকটাক জোগাড়গুলো করে রেখেছিলাম। আজকে আপাতত বাড়িতে বানিয়েই খাই, আর একদিন ভাবছি বিকানেরওয়ালা আছে, ওখান থেকে খেয়ে আসবো। তো চলো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।